বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম, স্বাগতম হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমে। এমপিওভুক্ত শিক্ষকদের বেতন যে বৃদ্ধি হতে চলেছে, অর্থাৎ কেন বৃদ্ধি হতে চলেছে, তাদের যে বাড়ি ভাড়া ভাতার দাবি ছিল, আরও কিছু দাবি ছিল, তার মধ্যে অন্যতম দাবিটি পূরণ হতে চলেছে। অর্থাৎ পয়লা নভেম্বর হতে তাদের যে বাড়ি ভাড়া প্রথম ধাপে সাড়ে সাত পার্সেন্ট অর্থাৎ সাত দশমিক পাঁচ শতাংশ বৃদ্ধি করা হচ্ছে বাড়ি ভাড়া, আর পরবর্তী সাত দশমিক পাঁচ পার্সেন্ট দুই হাজার ছাব্বিশ পহেলা জুলাই থেকে কার্যকর হবে। অর্থাৎ গেজেট আকারে যে প্রতিশ্রুতি দেওয়া ছিল সে অনুযায়ী পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে তারা সাড়ে সাত পার্সেন্ট বাড়ি ভাড়া পাচ্ছে মূল বেতনের সাথে ন্যূনতম দুই হাজার টাকা, অর্থাৎ দুই হাজার টাকার কম কেউ বাড়ি ভাড়া পাবে না। আর সর্বোচ্চ সেই সাড়ে সাত পার্সেন্ট অনুসারে যেটি আসে, তো দুই হাজার ছাব্বিশ সালের পহেলা জুলাই থেকে কার্যকর হবে আরও সাত পার্সেন্ট, অর্থাৎ তাদের যে পনেরো পার্সেন্ট দাবি ছিল সেই দাবিটি পূরণ হতে চলেছে। অর্থাৎ তারা বিশ পার্সেন্ট দাবি করেছিল, সরকার পনেরো পার্সেন্ট দিতে সম্মত হয়েছে এবং সেটি গেজেট আকারে প্রকাশ হয়েছে। সম্মতিতে তারা বলেছিল যে পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে সাড়ে সাত দেওয়া হবে, যেহেতু অর্থের সংস্থান নাই এই কারণে বাজেটের একটা ব্যাপার থাকে। আর দুই হাজার ছাব্বিশ সালের পহেলা জুলাই হতে আরও সাড়ে সাত পার্সেন্ট এটার সাথে সংযুক্ত করা করা হবে, অর্থাৎ নতুন বাজেটে এটা সংযুক্ত করে তাদের পনেরো পার্সেন্ট মূল বেতনের বাড়ি ভাড়া প্রদান করা হবে। এটা সরকারের প্রতিশ্রুতি ছিল। তো তাদের আরও কিছু কিন্তু দাবি ছিল যে চিকিৎসা ভাতা পনেরোশো, আর অন্যান্য যে দাবিগুলো ছিল সেগুলো আসলে যে ঈদ বোনাস পঁচাত্তর পার্সেন্ট, ঠিক আছে, এইগুলোর বিষয়ে এখন কথা বলতে চাই না। এখন আপাতত আপডেট হচ্ছে যে নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে আপনাদের যারা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী আছেন, কর্মকর্তা আছেন, তাদের মূল বেতনের সাড়ে সাত পার্সেন্ট আপাতত বৃদ্ধি পাচ্ছে ন্যূনতম দুই হাজার টাকা। এটা খুবই সময় উপযোগী হয়েছে, সিদ্ধান্তটি যুক্তিযুক্ত হয়েছে। বলা চলে যে না, তাদের জীবন ধারণের জন্য এই বাড়ি ভাড়াটা বৃদ্ধি করা প্রয়োজন ছিল। তো এই ছিল হচ্ছে আমার কাছে সর্বশেষ আপডেট। আবার নতুন কোনো আপডেট থাকলে আমি আপনাদের সাথে আবার হাজির হব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।